প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সব আছেন। নতুন একটি এপিসোডে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে টাটা LPT 407 মডেলের গাড়িটি নিয়ে হাজির হলাম। অনেকে অনেক দিন যাবৎ খুঁজতেছেন যে টাটা LPT 407 গাড়ি লাগবে, তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন 19 8005। এর চেসিস নাম্বার হচ্ছে MAT 357571 N8R10463। Model হচ্ছে LPT 407 27 X cab. দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই গাড়িটা আমাদের রিকন্ডিশন করা হয়েছে। যারা রিবিল গাড়ি খুঁজতেছেন অনেকদিন যাবৎ 407 লাগবে, তাদের জন্য চমকপ্রদ হতে পারে এই গাড়িটি। এই গাড়িটি আকর্ষণীয় ডিজাইন এবং সম্পূর্ণভাবে গাড়িটাকে সাজানো হয়েছে, যদি আপনাদের এক্সট্রা কোনো চার্জ না লাগে। গাড়িটা পুনরায় রেডি করতে একদম নতুনের মতো সাজিয়ে রাখা হয়েছে। আপনার চাইলে এই গাড়িটা নিয়ে আপনাদের বিজনেসের উদ্দেশ্যে ব্যবসা করতে পারেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাড়িটা আমি ঘুরে ঘুরে সব দেখাচ্ছি। কোথায় বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। নিচ থেকে একদম টায়ার থেকে শুরু করে প্রত্যেকটা টায়ার কি পজিশন আছে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। সবগুলো টায়ার মোটামুটি ভালো আছে, আপনারা নিয়ে ইউজ করতে পারবেন। তারপর পিছনে দুইটা চাকায় একটু বিট কম আছে, চাইলে আপনারা কিছুদিন ব্যবহার করে নতুন চাকা লাগিয়ে নিতে পারেন। এবং সামনে পিছনে বডি থেকে শুরু করে সকল কাজ সুন্দরভাবে নিখুঁতভাবে করা হয়েছে, যাতে আপনাদের পরবর্তীতে কোনো কাজ না করতে হয়। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটা হচ্ছে টায়ার সাইজ। টায়ারের বিটগুলো একেবারে নতুনের মতো আছে, আপনারা নিয়ে ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এই গাড়িটা আমাদের কোনাবাড়ির ডিপোতে রাখা আছে, চাইলে আপনারা সরাসরি এসে দেখে যেতে পারেন। যেহেতু 709 407 এগুলোর খুবই চাহিদা, তাই যারা গাড়ি নিতে চাচ্ছেন তারা দ্রুত এসে যোগাযোগ করবেন। এটা আমাদের কোনাবাড়ি ডিপোতে রাখা আছে, এখান থেকে দেখে গাড়িটা চুজ করে আপনারা বুকিং করে নেবেন। আপনাদেরকে একটা কথা আমি বারবার বলবো, যারা পুরাতন গাড়ি ক্রয় করবেন তাদের জন্য হচ্ছে বিশেষ খেয়াল রাখতে হবে। পুরাতন গাড়ি যদি আপনার চয়েস হয়ে যায় সাথে সাথে ডেলিভারি করে নিতে হবে। আপনি যদি বুকিং করেন এই গাড়ির আরও 100 জনের বুকিং করবে, তখন প্রাইস কিন্তু অনেক হাই উঠে যাবে। এক একজনে এক এক ধরনের প্রাইস বলবে, তখন যারা আগে বুকিং দিচ্ছেন তখন পরে বলবেন যে ভাই আমাদের গাড়িটা দিলেন না কেন। যেহেতু এটা পুরাতন গাড়ি, এটা প্রাইস ওঠানামা হয়, প্রাইস এক এক কাস্টমার এক এক ধরনের প্রাইস বলে। এটা হচ্ছে মূলত আমাদের কাস্টমারের কিছু ব্যক্তিগত সমস্যা থাকে, যেমন বুকিং করার পর একাধিক কাস্টমার বুকিং করে, এক একজন এক এক প্রাইস বলে। এই প্রাইসের কারণে দামটা অনেক হাই উঠে যায়। যারা গাড়িটা নিতে চাচ্ছেন যখন যে প্রাইসটা বলবে সাথে সাথে ওই প্রাইসের মধ্যে আপনারা ডেলিভারি করে ফেলবেন এবং সম্পূর্ণ টাকা দিয়ে ডিসি করে ফেলবেন। সেক্ষেত্রে পুনরায় নতুন কেউ এসে এই গাড়ি নিয়ে দাম কষাকষি করতে পারবে না। তখন যখন ডেলিভারি চালান হয়ে যাবে তখন আর কেউ নিতে পারবে না। সেজন্য বলছি যারা গাড়িটা নিতে চাচ্ছেন বুকিং নয়, শুধু একেবারে ডেলিভারি। বুকিং করলে একাধিক কাস্টমার বুকিং করবে, বুকিং করলে তখন প্রাইসটা অনেক হাইতে উঠে যাবে, তখন কিন্তু গাড়ি আপনারা নাও নিতে পারেন। আর রিকন্ডিশন গাড়ি দেখা মাত্রই একেবারে ডেলিভারি নিতে হবে। আপনি যখন বুকিং করতে চাবেন আমরা বুকিং রেখে দেবো, কিন্তু প্রাইসটা তখন এক একজনে এক এক প্রাইসে উঠে যাবে। আপনি চেষ্টা করবেন আপনার হাতে যদি ক্যাশ থাকে সাথে সাথে ডেলিভারি করে নেবেন, তাহলে সুবিধা হবে, আপনি সাথে সাথে গাড়িটা পেয়ে গেলেন। আর যারা বুকিং করার অন্যজনে বুকিং করার মতো ইয়ে থাকবে না। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাড়িটা আমাদের কোনাবাড়ি ডিপোতে রাখা আছে। এই গাড়িটার দাম প্রাইস আমি আমার ভিডিও ডিসক্রিপশনে থাকবে, অথবা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি তখন আপনাদের প্রাইসগুলো দিয়ে দেব। ভিডিওতে আমি প্রাইস বলছি না, কারণ যেহেতু রিকন্ডিশন গাড়ি, রিবিল গাড়ি, প্রাইস ঠিক থাকে না, প্রাইস ওঠানামা হয়ে যায়। সেজন্য বলছি প্রাইস আমি এখানে দেব না। আপনারা যে গাড়ি নিতে চান সরাসরি এসে যোগাযোগ করবেন, দেন আপনাদেরকে প্রাইস দিয়ে দেব, তখন আপনারা গাড়িটা বুকিং করতে পারবেন। বুকিং না, আপনারা ডেলিভারি করতে পারবেন এবং ডেলিভারি নিতে পারবেন। এবং আপনাদেরকে বারবার এক কথাই বলছি, আপনারা গাড়ি দেখা মাত্র ডেলিভারি করে ফেলবেন সম্পূর্ণ টাকা দিয়ে। কখনো বুকিং করে রাখবেন না। বুকিং করে রাখলে দেখা যাচ্ছে একাধিক কাস্টমার তখন প্রাইস আপ ডাউন হয়ে যায়, তখন অনেকে বুকিং দিয়ে অনেকে গাড়ি পায় না, সেক্ষেত্রে অনেকে হয়রানির শিকার হতে হয়। সেই জন্য বলছি আপনার যদি গাড়ি চয়েস হয় সাথে সাথে আপনারা ডেলিভারি নিয়ে নেবেন, তাতে সুবিধা হবে। আপনার গাড়ি চয়েস গাড়িটি আপনি নিতে পারলেন।
এই গাড়িগুলো নিতে কী কী ধরনের কাগজপত্র লাগে আমি প্রত্যেকটা ভিডিওতে জানিয়ে দিই। আমার পিছনে যেসব ভিডিওগুলো আছে এগুলো একটু কাইন্ডলি দেখে নেবেন, তাহলে এই গাড়ি নিতে গেলে কী কী প্রয়োজনীয় কাগজপত্র লাগবে আপনারা দেখে নিতে পারেন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।